Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকে সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছিলাম হাঁটাহাঁটি করতে। তো ছাদে এসে দেখলাম যে ঠাম্মা তো মোটামুটি সব গাছের ফুলই তুলেছে, খালি এই সাদা জবা গাছে এখনও কয়েকটা জবা ফুল ফুটে আছে। তো ভাবলাম যে দুটো ফুল তুলে নিয়ে যাই, আর বাকিগুলো থাক, কিছু ফুল গাছে রাখতেও ভালো লাগে জানো তো। সব ফুল ওরকম গাছ থেকে তুলে নিতেও ভালো লাগে না। যেদিন কম ফুল ফোটে সেদিন তো তুলে নিতেই হয়, কিন্তু যেদিন অনেক ফুল ফোটে সেদিন দু একটা ফুল গাছে রেখে দিলে ভালোই লাগে দেখতে। আর দেখো গাছগুলোতে কত কড়ি জানো তো। আর দুদিন থেকে তো বেশ ভালোই ওয়েদার হয়ে আছে আমাদের এদিকে, বৃষ্টি হচ্ছে না খুব একটা, ওই ভোরের দিকে একটু একটু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা। আর দেখো এই ফুলের গাছটা আমি অনেকদিন আগে একবার আমার মামা বাড়ি থেকে এই ফুলের এক গাছের একটা ডাল নিয়ে এসেছিলাম, আর সেই ডালটা নিয়ে এসে গাছটা এরকম পুঁতে রেখেছিলাম। তো যাই হোক, গাছটা দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে দেখো চা নিয়ে বসে পড়।
তো এই সবে আমার কাজ শেষ হলো, তো এখনও অবধি ব্রেকফাস্ট করা হয়নি। তো এখন যাব রান্নাঘরে, গিয়ে দেখবো যে আজকে কি আছে ব্রেকফাস্টে, তো সেটাই খাবো। আর দেখো কালকে রাত্রে এতটা মাথা ব্যথা করছিল, পুরো একদম মাথায় চপচপে করে তেল দিয়ে নিয়েছিলাম। কদিন থেকেই জানো তো এই জিনিসটা হচ্ছে, মানে ভীষণ মানে হঠাৎ হঠাৎ করে দুদিন তিন দিন পরপরই এরকম মাথা ব্যথা হচ্ছে। আসলে ওই হাতের কাজগুলো করছি তো চোখের ওপরে প্রেশার পড়ছে, আর আমার তো চোখের খুবই পাওয়ার, তো চোখের ওপর একটু প্রেশার পড়লেই এরকম, এই পর্দাটা দেখো বারবার করে এদিকে আসছে, চোখের ওপরে না এরকম প্রেশার পড়লেই না আমার এরকম মাথা ব্যথা হয়। তো যাই হোক, সেই জন্য একদম মাথায় চপচপে করে তেল দিয়েছিলাম। আর তেল দিলে না এই গরমের দিনে খুব মানে গরম লাগে আরও বেশি, জানো তো। তো যাই দেখি রান্নাঘরে কি রান্না হয়েছে, সকালে কি খাওয়া যায়। তো চলো তোমাদেরকেও দেখাবো।
তো রান্নাঘরে এসে দেখলাম যে আজকে সেরকমভাবে আলাদা করে ব্রেকফাস্টের জন্য কিছু হয়নি। তো মা বোন সবাই ছাতু খেয়েছে, তো আমার না আজকে একদমই আর ছাতু খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য ভাত হয়ে গেছিলো আর আমরা একটু বেরোবো, তো সেই জন্য ভাবলাম যে একটু ভাতই খেয়ে নিই। তো ছোলার ডাল, ঘি, তার সাথে মিষ্টি কুমড়ো ভাজা, তার সাথে ভাত, এই দিয়ে আমি আজকে সকালে ব্রেকফাস্টটা করলাম। আর ব্রেকফাস্ট করে দেখো এই যে এখানে রেডি হয়েছি, রেডি হয়ে একটু বেরোচ্ছি আমি, বোন আর অঙ্কুশ, আমরা তিনজনে মিলে বেরোবো। অঙ্কুশ ওর অফিস থেকে চলে আসবে। আসলে আমরা যাচ্ছি একটু টাইলসের দোকানে, কারণ বাড়িতে তো ইন্টেরিয়রের কাজ হচ্ছে তোমরা জানোই, সেই কাজ তো মানে হচ্ছে আস্তে আস্তে। আর আমাদের ফ্লোরটা সবার একটু ইচ্ছে চেঞ্জ করার, ভাবছি যে আমরা একটু টাইলস বসাবো, কারণ আমাদের তো অনেক পুরনো বাড়ি, তো আমাদের টাইলস বসানো নেই কোথাওই। ওই যেরকম আগেকার দিনে যেরকম মেঝে হতো সেরকম মেঝে করা। এবার এখন এই এত সুন্দর সুন্দর জিনিসগুলো হচ্ছে, এবার এগুলোর সাথে না এই মেঝেটা ঠিক ভালো লাগছে না, তাই সবাই মিলে একটু ডিসিশন নেওয়া হলো যে যদি টাইলসটা চেঞ্জ করা যায়। তাই আজকে দোকানে এসেছিলাম যে টাইলস দেখতে। তো যাই হোক, টাইলস টাইলস দেখে বাড়িতে চলে আসলাম। আর এই যে দেখো মা এখানে রান্না করেছে আজকে এই রায়খোর মাছ সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ সর্ষে বাটা পোস্ত দিয়ে, আর তার সাথে অল্প একটু মাটন ছিল, সেদিন বিরিয়ানির জন্য আনা হয়েছিল, সেই মাটনটা একটু ছিল, সেটা হয়েছিল, তার সাথে মিষ্টি কুমড়ো ভাজা, তার সাথে ডাল, এইসব হয়েছিল। তো যাই হোক, দুপুরবেলা সবাই মিলে একসাথে লাঞ্চ করে নিলাম। আর অঙ্কুশও কিন্তু আজকে আমাদের বাড়িতেই লাঞ্চ করেছে। তো লাঞ্চ টাঞ্চ করে এই যে এখন দেখো বেরোচ্ছি, বেরিয়ে একটু মামা বাড়ির দিকে যাচ্ছি। গুড়গুড়িকে নিয়ে আসবো, ও আসবে আমাদের বাড়িতে, তো ওকে নিতে এসছি। আর ওই যে দেখো মৌলি ওখানে দাঁড়িয়ে আছে, তো দুজন মিলে এসেছি। আর দেখো এই যে তেজপাতার গাছ, তেজপাতার গাছে দেখছি একটা সাদা রঙের তেজপাতা, আমি না অবাক হয়ে গেলাম, তাই ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখাই। তো জানি না হয় কিনা এরকম, তবে এরকম দেখলাম আমি, দেখে তাই দেখালাম। আর এই যে দেখো আমাদের সাথে কিন্তু আমার গুড়গুড়ি এসেছে, গুড়গুড়ি এসে আমার কোলের মধ্যে কিন্তু বসে আছে। আর হচ্ছে এখানে কিন্তু ও জানো তো নাচ করছে, আর ওর এখন প্রিয় কতগুলো গান হয়েছে, সেই গানগুলোতে ও নাচে। কিন্তু আমার ভয়েসটা পুরো কেটে দিতে হয়েছে, কারণ এখানে গান চলছিল, তো কপিরাইট যেহেতু পড়ে যেত, তো সেই জন্য এখানে ভয়েসটা আমাকে দিয়ে দিতে হয়েছে, আর অরিজিনাল সাউন্ডটাকে আমাকে কেটে দিতে হয়েছে। আর দেখো এখানে বারবার করে একবার করে লাইট অফ করছে আর একবার করে লাইট জ্বালাচ্ছে, এই করছে উনি। তো ওর সাথে থাকতে সত্যি আমার সব থেকে ভালো লাগে, মানে ওর সাথে যতক্ষণ থাকি আমি যে কি কি আনন্দে থাকি আর কি যে আমার ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। আর ও খুব ভালো খেলে জানো তো আমার সাথে। তো যাই হোক, এখন ভাবছি ওকে নিয়ে একটু ছাদে যাব। তো এই যে দেখো এখন ওইদিকে যাচ্ছে কিছু একটা নিতে, কারণ মৌলি ওর কিছু একটা জিনিস নিয়ে নিয়েছে, আর মৌলি ওর সাথে ইয়ার্কি মারছে, সেই জন্য দেখো মৌলির ওপর রাগ করছে বসে বসে। আর এসে জানো তো আমাদের বাড়িতে এসে যদি আমাকে পায় ও আমার কাছে ছাড়া কারো কাছে যাবে না। যদি আমি না থাকি তাহলে সবার কাছে মোটামুটি যাবে, কিন্তু আমি থাকলে ও আর কারো কাছে যাবে না, এইভাবে এইখানটাতেই বসে থাকবে। তো যাই হোক, এই যে এখন দেখো না বোরোলিনের কৌটোটাকে খুলেছে, খুলে এখন হাতে পায়ে এরকম একটু একটু করে লাগাবে আর বলবে ওর নাকি ওখানে আউ হয়েছে, এরকম ভাবে দেখাবে।
লাগিয়ে দাও। মিঠিকে নিয়ে আমি এখন ছাদে এসেছি। এই যে মিঠি, এই যে, এই যে মিঠি, মিঠিকে নিয়ে এসেছি। মিঠিকে বিড়াল দেখাতে নিয়ে গেছিলাম, দিয়ে আমার নাইটিটা একদম ভিজে গেছে জলে। কলপাড়ের ওখানে নিয়ে গেছিলাম। এটা জুয়ের? ও আর এইটা কার মিঠি? এই নাইটিটা কার? এটাও জুয়ের? সব যা দেখবে তাই বলবে জুয়ের, মানে আমার মামির। তারপরে কলপাড়ের ওখানে নিয়ে গেছিলাম, ওখানে নিয়ে গিয়ে বিড়াল দেখাতে নিয়ে আমার নাইটির নিচটা পুরো ভিজে গেছে। আবার নাইটি চেঞ্জ করে এই যে ওকে আবার ছাদে নিয়ে আসলাম। এই যে, এই যে, এই যে, এই যে গুড়গুড়ি, এই যে গুড়গুড়ি। এমনি কি আমি গুড়গুড়ি বলি? এমনি কি আমি গুড়গুড়ি বলি? এমনি কি আমি গুড়গুড়ি বলি এটাকে? এটা ছোট্ট গুড়গুড়ি। ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, তারপরে নিচে যাব। ও একটু কাক পাখি দেখবে, ওই আকাশ দিয়ে সব যায় এই সময়, ও খুব ভালোবাসে দেখতে ওগুলো, তাই না মিথি বলো? তুমি দেখতে ভালোবাসো মিথি? মিথি আর আমি এখন ছোঁয়াছুঁয়ি খেলবো। এই দেখো আমাদের সাজুনি বুড়িটাকে দেখো, ফুল নিয়েই খালি কানে গোছে। কোথায় দিব? এই পড়ে গেল তো, আরেকটা তুলতে হবে না? দাঁড়াও নিয়ে আসি আরেকটা।
কোথায় দিতে হয় মিঠি এটা? এটা কানে দিতে হয় মিঠি? ও বাবা মিঠি, তুমি সব জানো তো মিঠি, তুমি সব জানো তো মিঠি। ও মিঠি শোনো না, এই যে সাজুনি, সাজুনির মাস্টার হয়েছে এটা একটা। ওই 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 ওইখানে ঢুকায় না গো মিঠিকে। এই দেখো মিঠিকে, ও মা কি সুন্দর লাগছে মিঠিকে, কি মিষ্টি লাগছে মিঠিকে। কোনটা দিব? আরো ফুল নিবা? কোন ফুলটা নিবা? ওই ছাদের ফুল নিবা? চলো। কোনটা? এটা কি? এটা কি? হ্যাঁ এটা কি? হ্যাঁ এটা তো পাতা, এটা তো ফুল না। তাহলে তুমি পাতা নিবা একটা? নাও তাহলে, নাও একটা পাতা নাও, এই যে নাও একটা পাতা নাও, এই নাও, এই নাও, এই নাও একটা পাতা নাও। বাই যাবা? কেন কেন আমাদের বাড়িতে থাকবা না? পাখি দেখবা না? কেন? ওই যে কত পাখি আছে আমাদের বাড়িতে। ওই যে পাখিগুলো এখন সবাই বাড়ি যাবে জানো, পাখিগুলোকে দেখে তারপরে বাড়ি যাই আমরা। এই পড়ে গেল, তুলে দিব? আরেকটা, এই নাও, নাও আরেকটা নাও। হ্যাঁ নাও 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 নাও। ওটা শক্ত, তুমি এই যে এইটা নাও, এই পাতাটা নাও, এই পাতাটা নাও, ছোট্ট পাতা, ছোট্ট, তুমিও ছোট্ট, পাতাও ছোট্ট। কোন পাতাটা নিবা? এই পাতাটা নিবা? এই পাতাটা এই নাও। তো গুড়গুড়ি বাড়ি যাওয়ার পরে আমি একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তো এখন আসলাম এই ঘরে। আজকে আরও একটু কয়েকটা হাতের কাজ করব। তো আজকে কিসের ওপর কাজ করব তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই পাখার ওপর আজকে হাতের কাজ করব। তো চলো বসা যাক এখন। এই যে আমি একটা মাদুর বের করেছি এখানে বসার জন্য।
তো এই যে দেখো এখানে কিন্তু মাদুর পেতে নিয়েছি। এবার আমার আঁকার সমস্ত সাজ সরঞ্জাম বের করে আমি একদম এখানে গুছিয়ে বাগিয়ে বসে পড়বো। আর এখনও চা খাইনি সন্ধেবেলা, আজকে চা খাবো। আর চায়ের সাথে আজকে একটু টাও আছে জানো তো, আজকে চপ আনা হয়েছে, অনেকদিন থেকে চপ খেতে ইচ্ছে করছে। আর আজকে এত সুন্দর ওয়েদার, এই ওয়েদারে একটু চপ টপ খেতে বেশ ভালোই লাগে। তো আজকে সন্ধ্যাবেলা চপ মুড়ি খাবো।
চা, তার সাথে চপ মুড়ি, আর তার সাথে করব হাতের কাজ, আর তার সাথে বাড়ির সবার সাথে গল্প করব। তো যাই হোক, এটা হয়তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এটা কেবলই ধরলাম, এটা শেষ হতে হতে রাত্রি হবে। এটা অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো, সেই জন্য কিন্তু আমার ভিডিওগুলোতে চোখ রাখতে হবে। চোখ রাখলেই কিন্তু দেখা যাবে এই হাতের কাজটা কেমন হলো, কি হলো। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে থেকো। আর যদি ভালো লেগে থাকে কি করতে হবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, bye.